বাজলো তোমার আলোর বেণু।
তো বন্ধুরা, এই গানটির সাথে সাথে আমরা বুঝতে পারছেন এই গানটি শুনে যে আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ পূজা দূর্গাপূজা কিন্তু আমাদের সামনে এসে গেছে। তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছিলাম নানান পুজো দেখতে আজ ষষ্ঠীর দিনে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
হ্যাঁ বন্ধু, তবে শারদ প্রাতে নয়, বেরিয়ে পড়েছিলাম আমরা শারদ রাতে। তো প্রথমে চলে গিয়েছিলাম আমাদের পাটঘোরা আজাদ হিন্দ ক্লাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আলোর মালায় সুসজ্জিত কিন্তু এই প্যান্ডেলখানি। তো চলুন আমরা দেখাবো মা দুর্গাকে। তো ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি পূজা প্যান্ডেলের দিকে। এবার আপনারা এক এক করে এখানে দেখতে পাবেন মায়ের পাঁচটি রূপ, অর্থাৎ এখানে পঞ্চদুর্গা পূজা হচ্ছে। তো চলুন প্রথমেই দেখে নিই। দেখুন মায়ের একটি রূপ এবং এক এক করে আপনাদেরকে দেখাতে থাকবো। এ দেখুন, তারপর তারপর দেখুন আরো দেখাতে থাকবো আপনাদেরকে এক এক করে, আপনারা দেখবেন। এবারে কিন্তু আমরা দেখাবো দেবী মহিষাসুর মর্দিনীকে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন অনেক দর্শক কিন্তু ফটো তুলছেন এবং আপনারা দেখুন মা দুর্গাকে, দেবী সমস্ত অশুভের বিনাশ করছেন। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার আমরা পৌঁছে গেছি অন্য একটি জায়গায়। এবার আমরা পৌঁছে গেছি কানাইঘাটিতে। তো এখানে কিন্তু আজ ক্রীড়া অনুষ্ঠান হচ্ছে এবং চলুন আপনাদেরকে এখানকার ঠাকুরটা দেখাবো। দেখুন এখানেও কিন্তু বেশ সবাই ফটো উঠছে এবং সবাই আনন্দে মেতে উঠেছে। তো দেখুন মা দুর্গাকে, দেখুন যে অনেকে কিন্তু ফটো তুলছে। আসলে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব কিন্তু এই দুর্গাপূজা। তো চলুন এবার আমরা যাব কালিন্দী নদীর তীরে একটি মেলায়। তো দেখুন এখানে কিন্তু লোকজন কম, কিন্তু যে ঠাকুর বা মা দুর্গাকে আমরা দেখাবো, তো সেটি দেখতে থাকুন। দেখুন মা দুর্গা নানা জায়গায় নানা রূপে কিন্তু তিনি দেখা দিচ্ছেন। নানান শিল্পী তার হাতের কারুকার্য দিয়ে ফুটিয়ে তুলেছে মা দুর্গাকে।
তো এরপর আমরা চলে গিয়েছিলাম কানাইকাটিতে। কানাইকাটি হাটে এখানে কিন্তু একটি পূজা অনুষ্ঠিত হয়। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে। তো ধীরে ধীরে কিন্তু আমরা পূজা প্যান্ডেলের দিকে প্রবেশ করছি। তো এই মুহূর্তে আমরা পৌঁছে যাব পূজার প্যান্ডেলের মধ্যে। এবার দেখাবো আপনাদেরকে এখানে কিন্তু পুজোর বিভিন্ন যে প্রারম্ভিক কাজ, সেই সমস্ত কাজ কিন্তু চলছে। তো দেখুন মা দুর্গার একই রূপে নানাভাবে। তো এবার দেখাবো এখানে কিন্তু আজ একটি অনুষ্ঠান হচ্ছিল, নৃত্য অনুষ্ঠান হচ্ছিল। দেখুন যে একটি ছোট বোন কিন্তু নৃত্য পরিবেশন করছে। আশেপাশে বেশ কিছু দর্শকও আছে, কারণ আজ ষষ্ঠীর দিন মেলায় তেমন জনসমাগম না হলেও কিন্তু হয়েছে। তো এরপর কিন্তু আমরা চলে যাব আরো একটি জায়গায়। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। এরপর আমরা চলে গিয়েছিলাম পঞ্চপল্লীতে। তো দেখতেই পাচ্ছেন আশেপাশের দৃশ্যগুলি, আলোর মালায় কিন্তু সেজে উঠেছে সমস্ত পূজা প্যান্ডেলগুলি। তো চলুন ধীরে ধীরে আমরা পূজা প্যান্ডেলের দিকে অর্থাৎ মা দুর্গার কাছে চলে যাই। প্রায় কিন্তু আমরা এসে গেছি। দেখুন চারিপাশে কত সুন্দর যে ছোট ছোট চুনি বাল্ব দিয়ে সাজিয়ে রেখেছে, সত্যি অসাধারণ লাগছে। তো এবার দেখুন এখানে কিন্তু আমরা পূজায় বেশ ভিড় দেখতে পাচ্ছি। দেখুন মা দুর্গাকে, পুরোহিত মশাইরাও কিন্তু পূজার তোড়জোড় করছেন এবং এখানে দেখতেই পাচ্ছেন অনেকে তাদের ফটো তোলায় ব্যস্ত, অর্থাৎ মা দুর্গাকে তারা ফোনের ফটোবন্দি করছেন। তো দেখুন, তো এরপর কিন্তু আমরা চলে গেছি আমাদের নবদুর্গাতে। তো নবদুর্গায় কিন্তু মায়ের নটি রূপের পূজা হয়, একটি বড় মেলা হয়। তো দেখতেই পাচ্ছেন প্রথমেই দেখাবো মায়ের প্রথম দুটি রূপ এবং পরপর আরো রূপগুলি আমরা দেখাতে থাকবো। দেখুন এখানে কিন্তু অন্য জায়গার তুলনায় বেশ ভিড় আমাদের চোখে পড়ছে। এক এক করে আপনাদেরকে মায়ের বিভিন্ন রূপগুলি তুলে ধরবো আপনাদের সামনে, দেখতেই থাকুন।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর মায়ের এই রূপ। আসলে বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপূজা। আর এই দুর্গাপূজাতে বহু বাঙালি কিন্তু শহর থেকে ফিরে আসে গ্রামে, বা অনেকেই আবার শহরের পুজো দেখতে চান। তো এবার দেখুন নবদুর্গায় আমাদের মায়ের যে রূপটি তৈরি করেছিলেন শিল্পী, সেটি দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু। আজ কিন্তু ষষ্ঠী, অর্থাৎ আমাদের দুর্গাপূজা শুরু, মানে আমাদের দুর্গাপুজো কিন্তু শুরু হয় মহালয়া থেকে। তো দেখুন এখানে প্যান্ডেলের যে কাজ সেইটি আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর মনোরম লাগছে কিন্তু। তবে বাইরের আবহাওয়া কিন্তু দেখে মনে হচ্ছে একটু পরে বর্ষা আসতে পারে, কারণ হাওয়ার দেখেই বোঝা যাচ্ছে। তো দেখুন এখানে আরো একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখুন শ্রীকৃষ্ণকে তৈরি করেছে কত সুন্দর, খুব সুন্দরই লাগছে। তো এবার আমরা চলে যাব আরো একটি নবদুর্গায়। তো এটি কিন্তু আগে যেটা দেখেছিলেন এটা রাস্তার পাশে এবং এটি মাঠে। তো এখানে দেখুন বিভিন্ন দোকান আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ব্যবসায়ী কিন্তু এই দোকান সাজিয়ে এখানে বসে আছেন এবং ধীরে ধীরে মেলার মধ্যে আমরা প্রবেশ করব। দেখুন স্টেজ। তো আর ষষ্ঠীর দিন মনে হয় অনুষ্ঠান হচ্ছে না। তো এখানে এবার দেখাবো মায়ের নয়টি রূপ। তো দেখুন প্রথম দুটি রূপ শিল্পী কিন্তু তার মনের মাধুরী মিশিয়ে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু তৈরি করেছেন মায়ের এই রূপগুলিকে, যা দেখবার জন্য বহু দূর দূর প্রান্ত থেকে বহু মানুষ কিন্তু ছুটে আসে। দেখতেই পাচ্ছেন। তো এবার ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো দেবী মহিষাসুর মর্দিনীকে। তো দেখুন বন্ধুরা, আর জানাতে ভুলবেন না কিন্তু যে কোন মা দুর্গা আপনাদের সবচেয়ে বেশি পছন্দের হয়েছে। তো চলুন এইবার আমরা দেখে নেব দেবী মহিষাসুর মর্দিনীকে। দেখতে পাচ্ছেন সত্যি শিল্পীকে কিন্তু বাহবা দিয়ে বা ধন্যবাদ দিলে ছোট করা হবে, কারণ শিল্পী এমনভাবেই তার হাতের কাজ ফুটিয়ে তুলেছেন, সত্যি এক কথায় অসাধারণ। দেখুন মহিষাসুরকে দেখাবো এবং যে মা দুর্গাকে দেখুন, মা দুর্গা কিন্তু আজ অশুভের বিনাশে তিনি উদ্যত হয়েছেন। তো দেখুন এভাবেই কিন্তু আমাদের মন থেকে সমস্ত অশুভ শক্তি চলে গিয়ে শুভ শক্তির জাগরণ হোক, এটাই কিন্তু আমরা চাইবো। তো আমিও চলে গেলাম, একটু সেলফি উঠলাম, সবাই দেখতেই পাচ্ছ।
তো এরপর দেখো আমরা চলে এসেছিলাম কিছু খাওয়ার জন্য। তো এবং আশেপাশে যে বিভিন্ন বাচ্চাদের খেলার সরঞ্জাম চোখে পড়লো সেগুলোই তুলে ধরবো এবার। আশেপাশে দেখুন এখানে কিন্তু দোকান আছে, আর দেখুন বাচ্চাদের যে এয়ারপ্লেন খেলনা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এবার দেখুন এখানে আমরা চলে গিয়েছিলাম খাবো বলে। দেখুন আমার সঙ্গে যে ছিল এরা দুজন, আর চাউমিন অর্ডার করেছিলাম কিন্তু দিতে দেরি করছিল। তো যাই হোক অবশেষে পেয়ে গেছি চাউমিন। তো আমাদের আজকে কিন্তু ঘোরা এখানেই শেষ করতে হচ্ছে। তো জানাতে ভুলবেন না কেমন লেগেছে, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।